মরে যা, মরে যা, মরে যা, মরে যা, মরে যা। দেখো তো আমার হাতে কিছু দেখা যায়? মরা মানুষের মতো পড়ে আছে খন্ড খন্ড।
না।
দেখো ভালো করে দেখো, তুমি ফলো করো। কয়টা?
তিনটা।
তিনটা দেখা যাচ্ছে? আমার হাতের দিকে দেখো, আমার মুখের দিকে দেখা লাগবে না। দেখা যাচ্ছে?
জি।
কয়টা দেখা যায়?
তিনটা।
তিনটা। কি একদম মরে গেছে?
একদমই।
একদম মরে গেছে?
জি।
কি হয় তোমার?
আমার ছোট বোন।
ছোট বোন। কতদিন হাতে এরকম?
প্রায় 3-4 মাস।
3-4 মাস। আজকে চিকিৎসা কেমন লাগলো?
আজকের অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে অনেক।
ভালো। আরো চিকিৎসা দেওয়া হয়েছিল?
জি, আরেক আমাদের গ্রামে আব্বু নিয়ে গেছিল।
হুম। আসসালামু আলাইকুম, দ্বীন ইসলাম তৌহিদি শ্রোতা বিন্দু, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অসীম রহমতে আজকেও আমরা জিন ও জাদুর চিকিৎসা নিয়ে বসেছি। ছোট্ট আশামণি, তার শরীরে দুষ্ট জিন আসর করেছে। আপনারা সবাই দোয়া করবেন যেন বাচ্চাটা সুস্থ হয়ে আসে। বয়স বেশি নয়, মাত্র 10 বছর। তার উপর নিষ্ঠুর জিন জুলুম আর অত্যাচার কিভাবে চালাচ্ছে। আজকে ইনশাল্লাহ আল্লাহ যদি আমার উপর রহমত করে তাহলে ইনশাল্লাহ আমরা এদেরকে আজকে দেখে ছাড়বো। আপনারা সবাই দোয়া করবেন। হ্যাঁ, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, নাতে মায়ের পিট শুরু করবো। এরপর দেন আলম ভাই। কথা বলো, কথা বলো, কথা বলো।
কি কি
হ্যাঁ, কয়জন আছো? হ্যাঁ, কয়জন আছো? এই ডলা শুরু করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। গায়ে আগুন ধরবে। এই যে কোনো বোরকা, কোনো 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 কিছু কাপড় টানাটানি করলে আরো খবর আছে। এই যে, এই যে মুসলিম, এই যে আল্লাহু আকবার। বল, কথা বল, কথা বল।
পাঁচজন, পাঁচজন,
হ্যাঁ, পাঁচজন। কেন আক্রমণ করছো? কেন জোরে কথা বলতে হবে? আমি কিন্তু কানে কম শুনি। হ্যাঁ, কথা বল, কথা বল। কেন ধরছো? কথা বলবে না? তোমার সাথে আমি আপোষে কথা বলতেছি, দেখি তোমার গায়ে লাগে না, দেখি গায়ে লাগে কি না লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বল।
কি পাঁচজন।
কয়জন, কয়জন, কয়জন? সত্য কথা বল। কেন ধরছো? কেন ধরছো? কেন?
ওর মেধা দেখে, মেধা দেখে, মেধা দেখে।
হ্যাঁ, বুঝি না। মেধা দেখে? ওর মেধা ভালো আসে তো তোমার সমস্যা কি? হ্যাঁ, কথা বলো, কথা বলো, কথা বলো।
আমার ভাল লাগছে।
তোমাকে ভালো লাগছে? আমাকেও ভালো লাগছে। তোমার কলজা ভাবরা সিরি আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তোর কলজা দেখ শেষ করবো। আল্লাহু আকবার।
এই দেখ কেমন লাগে এখন। আমাকেও ভালো লাগতেছে না এখন? হ্যাঁ, কেমন লাগে?
ভালো।
কষ্ট লাগে? হ্যাঁ, ছেড়ে দেবো না কাইটে দেবো? কলজা কাটে দেবো? এই দেখ, দেবো কাটে।
না না,
হ্যাঁ, তোরা মোট 6 জনে, আর এই কয়জন করলো? পাঁচজন। পাঁচজনে আছিস না আরো বেশি আছিস? হ্যাঁ, কথা বল, কথা বল, কথা বল, কথা বল। এই দেখ, আমার দেখি দেখ, এই যে চোখ উঠাই নিব। এই দেখ, এই যে চোখ উঠাবো, চোখ উঠাবো। হ্যাঁ, তো এই রুগীটার উপর যে আসে তুই অত্যাচার চালাস, প্রায় প্রায় ওর অত্যাচার চালাস, আমার কাছে ভিডিও কল দেয়, ঝেড়ে দেয়, সুস্থ হোস, করে তখন ছেড়ে যাস। এরকম করিস কেন? এরকম করিস কেন? কালকেও তো এরকম করছে। কালকে কতক্ষণ,
আর আসবো না।
কালকে কতক্ষণ করছিল এরকম?
রাত্রে প্রায় 2-3 বার কাশলেই ধরে না।
কে ধরিস কে? এ ধরিস কে? হ্যাঁ, ধরিস কেন সেটা বল, নাতে পিঠা বন্দুক। কথা বলতে হবে ঠিক মতো। হ্যাঁ, ধরিস কেন?
ওরে আমার ভাল লাগে।
ওরে ভালো লাগে? আমার পিটাইতে ভালো লাগে। এত আগুন দিয়ে খানিক হাত পা গুলো পুড়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
না।
এই পর্যন্ত আগুন দিয়ে পুড়ে যা, দেখ কেমন লাগে, দেখ দেখ কেমন লাগে, দেখ আগুন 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 কেমন লাগে? হ্যাঁ, আগুন দেখ কেমন লাগে?
কষ্ট, কষ্ট লাগতেছে
হ্যাঁ, কষ্ট লাগতেছে? হ্যাঁ হ্যাঁ, কষ্ট লাগে। কেমন কষ্ট লাগে?
খুব।
খুব কষ্ট লাগে। আরো কষ্ট দিব?
না
মাথার উপর দেবো আগুন তুলে? বিসমিল্লাহির রহমানির রহিম। এইটা মাথার মধ্যে আগুনের কন্ডি দেখ। হ্যাঁ দেখ কেমনে থামাবি, দেখ আমেরিকার আগুন তোর গায়ে লাগাই দিব। দেখ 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 কেমন লাগছে? আগুন নিবাবো? শান্ত হ, দেখ। হ্যাঁ দেখছিস এটা কিসের ওসিলায় জানিস? হ্যাঁ, একমাত্র আল্লাহ তাআলার কোরআনের যে বাণী সেই ওসিলায়।
না,
তুই হচ্ছে ডিস্টার্ব করিস এ রোগীর উপর। হ্যাঁ, সত্য কথা কত, তোরা কয়জন আছিস? সত্য কথা কর।
হ্যাঁ, তিনজন। তঞ্জাগুলো পাঁচজন, তঞ্জাগুলো পাঁচজন, এখন আবার তিনজন কোষ কেন? হ্যাঁ, তো কি ঠান্ডা লাগতেছে না গরম লাগতেছে? ঠান্ডা লাগাই দেবো?
না না।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখ ফ্রিজের ভেতরে যে ঠান্ডা তার চেয়ে তিন গুণ ঠান্ডা লাগবে তোকে। দেখ কি ঠান্ডা লাগে। হ্যাঁ দেখ ফ্রিজের ভেতর যেরকম বরফ, তো শরীর বরফের মতো হয়ে যাবে। দেখ কি ঠান্ডা লাগে। হ্যাঁ গরম করে দিমু? হ্যাঁ গরম করে দিমু? এই দেখ এখন গরম করে দেবো। বিসমিল্লাহ। দেখ আগুনের মতো গরম হয়ে যাবে। হ্যাঁ দেখছিস গরম হয়েছে? দেখ আগুনের মতো গরম হবে, সহ্য করতে পারছিস না। কি আরো পিটাবো?
না না।
হ্যাঁ কি কি ক্ষতিগুলো করছিস সেটার বর্ণনা দিতে হবে। বর্ণনাগুলো দে। হ্যাঁ
আর কিছু করি না।
মেধা বা কোনো জাদু বান্ধনা কিছু করছিস না?
না না
হ্যাঁ এই দেখেন কি, এখান কি, এখান কি, এখানের নাম কি, এখানের নাম কি? হ্যাঁ নাম কি খান? গলাত বাজে দেম? হ্যাঁ দেম, টান দেম। এনার নাম কি ক? এখানের নাম কি ক? দেখ খালি ঝিলমিল করতেছে তোর গলাত বাজার জন্য। দেখ জব করিম? হ্যাঁ একবার জব করি। হ্যাঁ
না
তোদের পিতা মাতা কই?
না।
তোরা যে করলি প্রথম করলি পাঁচজন, তারপরে করলি তিনজন, কোনটা সত্য আমি মানবো?
তিনজন।
তিনজন। আমি সত্যটা প্রমাণ করব, তোর গলা চাপ দিয়ে ধরবো। যদি সত্য হয়ে থাকে হ্যাঁ তাহলে তোর গলায় চাপ ধরবে লাগবে না, আর যদি মিথ্যা কথা বলি থাকিস তাহলে তোর গলা আমি চাপ দিয়ে ধরবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ক এখনো ক, এখনো ক। এই দেখ এরা আঙ্গুল কত বড় বড়, খালি বাঘের মতো হাসরে ধরে ফেলাম। কথা ক, কথা কয়জন?
তিনজন।
বিসমিল্লাহ। আল্লাহ। কয়জন ক?
তিনজন।
সত্য কথা বলছিস। এখন তিনজন কি করবো?
সরি দে।
লিডার কেটা?
লিডার না না।
হ্যাঁ লিডার কেটা? হেড কেটা?
হেড কেটা? হ্যাঁ, হেড কে? হেড কে তুই? হ্যাঁ, মানে তিনজনের মধ্যে লিডার কেটা তুই? তুই এই দুজনকে নিয়ন্ত্রণ করিস? হ্যাঁ, তাহলে দুইটাকে আগে হত্যা কর, হত্যা কর, হত্যা কর, হাত বের কর, হাত বের কর, হত্যা কর। হত্যা করবি না? আমি করবো, আমি করলে তোকে সহ করি ফেলামু। এখন কোনটা করবি? কথা বল, কথা বল। এই দেখ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখ কয়টা, তুই বাদে দুইটা শেষ। দেখ মরছে। হ্যাঁ, এই আগুন দিয়ে দেখ পূর্ব, দেখ পুড়ে গেছে। হ্যাঁ, এখন আর কয়জন আছিস? একজন। এখন তোর পালা, এখন তো তোরে মারি ফেলাবো। এখন কি শেষে কিছু খাবার দাবার আবদার আছে? হ্যাঁ, কোনো কিচ্ছু নাই? দেন দেন টিস্যু দেন। দেখ তোরে এখন শেষ করবো কিভাবে। এই দেখ এখন কি, এখান কি নাম কয়, এখানে কি? এখান দেখ তুই শেষ এখন, চিরজীবনের মন, যত ফাইজলামি করছিস সবকিছু শেষ, তো জয় করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মরে যা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু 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 আল্লাহু। মরে যা, মরে যা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যা শয়তান, মরে যা, মরে যা, মরে যা, মরে যা, মরে যা, মরে যা। আল্লাহু আকবার, মরে যা, মরে যা, মরে যা, মরে যা, মরে যা। আল্লাহ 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মরে যা, মরে যা, মরে যা। পানি
পানি আছে বোতলে।
মরে যা।
আল্লাহু আকবার। উঠে বসো। নাম কি তোমার?
হুম।
নাম কি?
আমার নাম আশামণি।
একটু আগে কি হয়েছিল
জানি না।
জানো না?
না।
খারাপ লাগতেছে?
হুম।
হ্যাঁ।
হুম।
এই দেখো আমার দিকে দেখো।
তাকামু।
তাকাও, চোখ খোলো। দেখো তো আমার হাতে কিছু দেখা যায়? মরা মানুষের মতো পড়ে আছে খন্ড খন্ড।
না।
দেখো ভালো করে দেখো, তুমি ফলো করো। কয়টা?
না। তিনটা।
তিনটা দেখা যাচ্ছে? বা আমার হাতের দিকে দেখো, আমার মুখের দিকে দেখা লাগবে না। দেখা যাচ্ছে?
জি।
কয়টা দেখা যায়?
তিনটা।
তিনটা। কি একদম মরে গেছে?
একদমই।
একদম মরে গেছে?
জি।
তোমাকে কেউ শিখিয়ে দিছে না তো?
কেডা?
এটা দেখা যাচ্ছে?
হুম।
দেখো এখন আগুন দিয়ে পুড়ে ফেলবো। হ্যাঁ দেখো পোড়া যাচ্ছে। আগুন নিবলে আমার বাবা যে আগুন নিভে গেছে। হ্যাঁ
ডাল দিয়ে দোয়ারে মজা খাইছিস নি আবার?
পুড়ছে? আগুন আছে না নিভছে? এই কথা কম কম।
হালকা হালকা আছে দেখা যায়।
একদম পুড়ে ছাই হয়ে গেলে আমার কবে
দোয়ারে মজা দিলে মাই।
আছে?
না।
আর নাই? এখন কি তোমার শরীরে কোনো ব্যথা আছে? খারাপ লাগে?
না।
হ্যাঁ ভালো করে দেখো, একটু লড়াচড়া দাও।
না। না।
ঠিক আছে। হুজুর এদিকে আসো। কি হয় তোমার?
আমার ছোট বোন।
ছোট বোন। কতদিন হাতে এরকম?
প্রায় 3-4 মাস।
3-4 মাস। আজকে চিকিৎসা কেমন লাগলো?
আজকেরটা অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে অনেক।
ভালো। আরো চিকিৎসা দেওয়া হয়েছিল?
যে আরেক আমাদের গ্রামে আব্বু নিয়ে গেছিল, তখন দিছিল প্রায় সার ছিল 2-1 মাসের মতো।
জি।
এখন আবার শুরু হয়েছে, আপনার কাছে নিয়ে এলাম।
দর্শক, উনি আসছে হচ্ছে কোন জায়গা না?
কিশোরগঞ্জ জেলা
কিশোরগঞ্জ জেলা, মিঠাপুকুর, কি মিঠামইন থানা, ওখান থেকে আসছে।
মিঠামইন।
আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা দিলাম। দোয়া করবেন ছোট বাচ্চা যেন আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি ওনাকে সুস্থ করে এবং ভালো করে। তারপরও আমরা আবার তুলে রাশি দিয়ে একটা চেক দিব যে আরও কোনো চেলাপেলা আছে নাকি। তা ঠিক আছে, তুমি নামো।